একশো টাকা দিয়ে তিন মিনিটে আনলিমিটেড আইসক্রিম খেতে চলে গেলাম আমরা স্বপ্নতে হেই এভরিওয়ান কি অবস্থা তোমাদের আশা করি তোমরা সকলে ভালো আছো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি প্রায় এক মাস যাবত আমি তোমাদেরকে কোনো ব্লগ বা কোনো শর্টস দিতে পারতেছিলাম না তাই ভাবলাম কেন না আজকে একটা শর্ট বানানো যাক তো গাইস কিছুক্ষণ আগে আমার বন্ধু আমাকে কল দিয়ে জানিয়ে দিল যে স্বপ্নতে একটা অফার চলতেছে সেটা হচ্ছে তিন মিনিটে একশো টাকা দিয়ে আনলিমিটেড আইসক্রিম খেতে পারবো তাই ভাবলাম এই অফারটা তো মিস করা যাবে না তাই আমি আমার কাজিনকে নিয়ে আমি চলে গেলাম স্বপ্নের একটা ব্রাঞ্চে যেতে না যেতে দেখতে পালাম আরও কয়েকজন মানুষ এখানে আইসায় আইসক্রিমগুলো ট্রাই করছে কেউ হয়তো বা একশো টাকা দিয়ে একটা আইসক্রিম খেতে পারছে বা দুইটা বা তিনটা বা সর্বোচ্চ পাঁচ ছয়টাও খেতে পারছে তারপর গাইস আমার শপের মধ্যে ঢোকার পর আমার মেন টার্গেট ছিল আমি টাকাটা উসুল জানি করতে পারি সেটাই আমার টার্গেট ছিল তার জন্য আমি সব থেকে দামি যে আইসক্রিমগুলো ছিল আমি সেইগুলো বের করতে বলতেছিলাম আমার বন্ধুকে তারপর আমি এই আইসক্রিমটা বের করে নিই যেটার নাম ছিল রোবাস্ট এটা প্রাইস ছিল একশো টাকা আর নিয়ে নি সাথে একটা কোন আইসক্রিম যেটা সেভেন্টি টাকা ছিল তো কাইস এখন দেখা যাক আর কথা না বলে আমি কয়টা আইসক্রিম খেতে পারি আর টাকাটা আমি ওসুল করতে পারি কি সেটাও দেখে নাও তোমরা প্রথম আইসক্রিমটা খাওয়ার টার্গেট ছিল এক মিনিটের মধ্যে আর আমি সেটাই করতে পারছি এক মিনিটের মধ্যে একটা আইসক্রিম পুরো কমপ্লিট করে ফেলছি তারপর মুখেরটা শেষ হইতে না হইতে আমি আরেকটা ছেড়ে ফেলি কারণ আমার টাকা উসুল করতে হবে ভাই শেষ করেন ভাই আমি একটা শেষ করে আরেকটা যখন নিছি এটা খাইতে যায় ভাই আমার মুখ একদম ব্যথা হয়ে গেছে কি বলবো আর করে করে করতে টাইপের ভিডিওটা ছিল বলতে গেলে তাই তাই আমার শেষ হবে জলদি জলদি আমি খেয়ে ফেলতেছিলাম এতই ঠান্ডা ছিল যে ভাই আমি কথাই বলতে পারতাছিলাম না তো গাইস আমার খাওয়ার তো শেষ এখন আমার কাজিন খাবে তারপর আমরা হিসাবটা করবো কে কত টাকার খাইতে পারছে দেন আমার কাজে এই আইসক্রিম কয়টা নিল এখন দেখা যাক আমার ভাই কয়টা খাইতে পারে ভাইতেও একদম প্রস্তুতি নিয়ে নিতেছিল হাতটা একদম উপরে উঠে আড়িছে তো শুরু হয়ে গেল আমার ভাইয়ের পালা দেখা যায় আমার ভাই কতটুকু খেতে পারে আসলে ভাই অনেক রিল্যাক্সে খাইতেছিল মানে রিল্যাক্সে বলতে যতটুকু সম্ভব হয়েছে তার পক্ষে সে তত এই খাওয়ার চেষ্টা করছিল একশো বিশ টাকার যে আইসক্রিমটা ছিল সেটা অনেক হার্ড ছিল যে চকলেটের লেয়ারটা ছিল ভাই অনেক হার্ড ছিল তার জন্য আমি ভাইকে বললাম যে ভাই তুমি এটার বদলে আরেকটা অন্য একটা নেও খাইতে সহজ হবে ভাই সিরিয়াসলি ভাই এখন মুখের একদম উপর দিয়া ভিতরটা ছিলে গেছে একদম কি বলবো ছিল প্রতি রেগুলার খাওয়াই হয় কিন্তু জাস্ট এখন চ্যালেঞ্জের জন্য চ্যালেঞ্জের জন্য চ্যালেঞ্জ চ্যালেঞ্জের জন্য টাকাটা করার জন্য আমরা মানে যেগুলো একটু দামি ছিল ধরনের রিস্ক নেওয়া দরকার যদি ফান করার ইচ্ছা থাকে তাহলে ইউ ক্যান ট্রাই ট্রাই কেউ আবার আমাদের খাওয়ার অকওয়ার্ডনেস দেখা যাচ করেন না এটা একটা চ্যালেঞ্জ ছিল এর জন্য আর কি এরকম অকওয়ার্ডভাবে খাওয়া আদারওয়াইজ আমরা খুব ফর্মালভাবে খাওয়া দাওয়া করার চেষ্টা করি কারণ খাবার তো একটা পবিত্র জিনিস কত খাইছি যাই হোক একশো টাকা দেওয়া তিনশো দশ টাকা খাইছি বা আমি ভাবতেও পারি নাই যে আমি একশো টাকা দিয়ে তিনশো দশ টাকার আইসক্রিম খেয়ে বলবো আর আমার কাজিন খাইতে পারছে দুইশো পঁচিশ টাকার মতো আর এখানে বড় ভাই থাকতে কি কখনো ছোট ভাই বিল পে করে নাকি তার জন্য হিমেল ভাই টাকা দিয়ে দিল তো গাইজ আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবা না আল্লাহ হাফেজ